বিএনপির বিপরীত চার দফা যুগপৎ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে জামায়াত ও তাদের সহযোগী সংগঠনগুলো। দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতি ও সরকারের নীতি নিয়ে জনমত সৃষ্টি করতে এই আন্দোলন অপরিহার্য বলে তারা দাবি করছে। জামায়াতের শীর্ষ নেতৃত্ব সরাসরি আন্দোলনের তত্ত্বাবধান করছেন। তারা শহর ও গ্রাম পর্যায়ে কর্মসূচি সাজাচ্ছেন যাতে একযোগে চারটি মূল দাবি সামনে আনা যায়। বিশেষজ্ঞরা বলছেন, যুগপৎ আন্দোলন সফল হলে তা দেশের রাজনৈতিক দৃষ্টিপটকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। এই কর্মসূচি মূলত বিএনপির নীতির সমালোচনা এবং সরকারের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের চাপ সৃষ্টি করতে পারে। আন্দোলনটি পরিচালনার সময় স্থানীয় প্রশাসন ইতিমধ্যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছে, যাতে বিক্ষোভ বা যান চলাচলে বিঘ্ন না ঘটে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের যুগপৎ আন্দোলন সাধারণ মানুষের মধ্যে সরকারের নীতিকে চ্যালেঞ্জ করার ধারণা জাগাতে পারে, তবে তা একই সঙ্গে দেশের রাজনৈতিক উত্তেজনাও বাড়াতে পারে। আন্দোলনের প্রস্তুতি এবং কৌশল নিয়ে রাজনৈতিক মহলে নানা প্রশ্ন উঠেছে। এটি কি গণতান্ত্রিক প্রতিবাদের অংশ, নাকি রাজনৈতিক চাপ তৈরি করার একটি কৌশল? সব মিলিয়ে আগামী দিনে চার দফার আন্দোলন কীভাবে এগোবে এবং সরকারের প্রতিক্রিয়া কী হবে তা দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।